আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের বন্দনা কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই কবিতাটি রয়েছে তোমাদের বইয়ের ১৫৯ থেকে ১৬১ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তোমাদের বইয়ের প্রথম কবিতাই হচ্ছে বন্দনা। লিখেছেন কে? শাহ মুহাম্মদ সগীর। প্রথমে আমরা কবি পরিচিতি পড়ে নিই। শাহ মুহাম্মদ সগীর আনুমানিক ১৪-১৫ শতকের কবি। মুসলমান কবিদের মধ্যে তিনি প্রাচীনতম। তিনি গৌড়ের সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালে ১৩৯৩ থেকে ১৪০৯ খ্রিস্টাব্দে ইউসুফ জোলেখা কাব্য রচনা করেন। কাব্যটি পঞ্চদশ শতকের প্রথম দশকে রচিত হয়েছিল বলে অনুমান করা হয়। কাব্যের রাজবন্দনায় মহামতি গেছ বলে যাকে উল্লেখ করা হয়েছে তিনি গিয়াসউদ্দিন আজম শাহ বলে অনুমিত। শাহ মুহাম্মদ সগীরের কাব্যে চট্টগ্রাম অঞ্চলের কতিপয় শব্দের ব্যবহার লক্ষ্য করে মুহাম্মদ এনামুল হক তাকে চট্টগ্রামের অধিবাসী বলে বিবেচনা করেছেন। শাহ মুহাম্মদ সগীর তার ইউসুফ জোলেখা কাব্যে দেশি ভাষায় ধর্মীয় উপাখ্যান বর্ণনা করতে চেয়েছিলেন, তবে কাব্যে ধর্মীয় পটভূমি থাকলেও তা হয়ে উঠেছে মানবিক প্রেমোপাখ্যান। এখন আমরা কবিতাটি পড়ব। কবিতার নাম হচ্ছে বন্দনা, লিখেছেন শাহ মুহাম্মদ সগীর। দ্বিতীয় প্রণামে কর মাও বাপ পাত্র পায়ে, যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়। পিপিরার ভয়ে মাওনা থইলা মাটিত, কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত। অশক্য আছিল মুই দুর্বল ছাবাল, তান দয়া হস্তে হন্তে হইল এ ধর বিশাল। না খাই খাওয়ায়ে পিতা না পড়ি পড়ায়ে, কত দুঃখ একে একে বছর গঙায়। পিতাকে নেহাই জিউ জীবন যৌবন, কনে বা সুধিব তান ধারক কাহন। ওস্তাদে প্রণাম কর পিতা হন্তে বার, দোস্তর জনম দিলা তিহ সে আখ্যা। আখাপুরবাসী আছ যথ পৌরজন, ইষ্টমিত্র আদি যথ সভাসদগণ। তান সভান পদে মোহার বহুল ভক্তি, সপুটে প্রণাম মোহার মনোরথ গতি। মুহাম্মদ সগীরহীন বহ পাপভার, সভানক পদে দোয়া মাগো বারবার। তার কবিতাটি আলোকে এখন হচ্ছে কিছু শব্দার্থ টিকা দেওয়া আছে। পূর্বাসী মানে নগরবাসী, বন্দনা স্তুতি বা প্রশংসা, কর মানে করি, যান মানে যার, হন্তে হচ্ছে হতে বা থেকে, থুইলা মানে রাখলো, অশক্য অশক্ত বা দুর্বল, আছিলু মানে ছিলাম, মুই মানে আমি, ছাবাল অর্থ ছাওয়াল ছেলে সন্তান, তান মানে তার, গোঙাও মানে গুজরান করে অতিবাহিত করে, পিতাক পিতাকে, নেহায় মানে স্নেহে, বিদিত মানে জানা, মনোরথ মানে হচ্ছে ইচ্ছা বা অভিলাষ, জিউ আয়ু বা জীবিত থাকা, কনে হচ্ছে কখনো, ধারক মানে ধারের বা ঋণের, আর কাহন হচ্ছে ষোলপণ বা টাকা।
বার বাড়া বা বেশি, দোসর মানে দ্বিতীয়, মোহার মানে আমার, সপুটে মানে করচোরে, সভান মানে সবার, সভানক মানে সবার, বসুধায় অর্থাৎ পৃথিবীতে, তিহ মানে তিনিও, আখার মানে হচ্ছে আমার, বিদিত জানা, মনোরথ ইচ্ছা বা অভিলাষ। পিঁপড়ার ভয়ে মাওনা থইলে মাটিতে মানে হচ্ছে কি? মায়ের স্নেহ মমতার তুলনা নেই। মায়ের সদা জাগ্রত কল্যাণ দৃষ্টি সন্তানের জীবনপথের পাথেয় স্বরূপ। শিশুকে মা বহু যত্নে লালন পালন করেন। পিঁপড়ার ভয়ে মা সন্তানকে মাটিতে রাখেনি, এই কথা উল্লেখ করে কবি মায়ের সে স্নেহ মমতা ও কল্যাণ দৃষ্টিকেই বড় করে তুলেছেন। অশক্য আছিল মই দুর্বল ছাবাল, এর অর্থ হচ্ছে এখানে কবি মানব শিশুর শৈশবকালীন অসহায় অবস্থার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। মায়ের আদর যত্ন পরিচর্যা লাভ করে শিশু ধীরে ধীরে পরিণত মানুষ হয়ে ওঠে। কবি তার স্নেহময়ী মায়ের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের উদ্দেশ্যেই এই পংক্তিটি ব্যবহার করেছেন। পাঠ পরিচিতি। শাহ মুহম্মদ সগীরের ইউসুফ জুলেখা কাব্যের বন্দনা পর্ব থেকে গৃহীত এই কবিতাংশ বন্দনা নামে সংকলিত হয়েছে। বন্দনা পর্ব যথেষ্ট বড়, এখানে শুধু গুরুজনদের প্রতি বন্দনার অংশটুকু স্থান পেয়েছে। কবিতার মূল কাব্যের প্রারম্ভে সৃষ্টিকর্তা আল্লাহর প্রশংসা করেছেন। সংকলিত এই কবিতাংশে জন্মদাতা পিতামাতার ও জ্ঞানদাতা শিক্ষকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। পিতামাতা অশেষ দুঃখ কষ্ট স্বীকার করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন। শিক্ষক জ্ঞানদান করে তাকে মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই তাদের প্রতি অফুরন্ত শ্রদ্ধা দেখাতে হবে। কবিতার কাব্য রচনায় সাফল্য লাভের জন্য সবার কাছে দোয়া কামনা করেছেন। শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতা মনুষ্যত্বের প্রধান ধর্ম কবিতাংশে তাই প্রকাশিত হয়েছে। এ পর্যায়ে আমরা অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখব। ১ নম্বরে আছে, কিসের ভয়ে মা সন্তানকে মাটিতে রাখেননি? ঠান্ডা, পিঁপড়া, পোকা নাকি মশক? সঠিক উত্তর হবে এখানে খ নম্বরটা, পিঁপড়ার ভয়ে। ১৬১ পৃষ্ঠা ২ নম্বর, না খাই খাওয়ায় পিতা এ চরণে প্রকাশ পেয়েছে কি? অপত্য স্নেহ, সন্তান বাৎসল্য নাকি উদারতা? নিচের কোনটি সঠিক? ১ ও ২, ১ ও ৩, ২ ও ৩ নাকি ১, ২ ও ৩? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, ১ ও ৩, অর্থাৎ অপত্য স্নেহ আর উদারতা প্রকাশ পেয়েছে। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ সংখ্যক প্রশ্নের উত্তর দাও। অমর্ত্য সেন নোবেল পুরস্কার লাভ করে তার প্রিয় মাতৃভূমি বা জন্মভূমি বাংলাদেশে বেড়াতে আসেন। হাজারো কর্মব্যস্ততার মধ্যেও তিনি ছুটে যান শৈশবের বিদ্যাপীঠে। শ্রদ্ধা ভরে স্মরণ করেন তার দীক্ষাগুরুদের, যাদের কাছে তিনি হাতে খড়ি নিয়েছিলেন। ৩ নম্বর প্রশ্ন, উদ্দীপকের অমর্ত্য সেনের মাঝে বন্দনা কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? স্মৃতিকাতরতা, স্বদেশপ্রেম, গুরুভক্তি নাকি স্বজাত্যবোধ? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, গুরুভক্তি ফুটে উঠেছে। ৪, তার এহেন অনুভূতি প্রকাশ পেয়েছে নিচের কোন চরণে? ইষ্টমিত্র আদি যথ সভাসদগণ, দোসর জনম দিলা তিহ সে আমার, যান দয়া হন্তে জন্ম হইল বসুধায়, কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, দোসর জনম দিলা তিহ সে আমার। ঠিক আছে।
শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রথমে হচ্ছে আমরা উদ্দীপকটা পড়ে নিই। বায়েজিদ বোস্তামির মা এক রাতে পানি খেতে চান। ঘরে পানি না থাকায় তা বাহির থেকে সংগ্রহ করে ফিরে এসে দেখেন মা ঘুমিয়ে পড়েছেন। পানির পাত্র হাতে বায়েজিদ সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে থাকেন, যাতে ঘুম থেকে জাগলেই মাকে পানি দিতে পারেন, মা যেন পিপাসায় কষ্ট না পান। এই উদ্দীপকটির আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ক নাম্বার প্রশ্ন, বন্দনা কবিতায় পিতার চেয়েও কাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে? বন্দনা কবিতায় পিতার চেয়েও মাতাকে বেশি শ্রদ্ধা দেখাতে বলা হয়েছে। খ নাম্বার প্রশ্ন, দোসর জন্ম বলতে কি বোঝানো হয়েছে? দোসর জন্ম বলতে দ্বিতীয় জন্মকে বোঝানো হয়েছে, যা শিক্ষকের দ্বারা ঘটে। জন্মদাতা পিতামাতা শিশুকে পৃথিবীতে জন্ম দিলেও শিক্ষক তাকে জ্ঞান, নৈতিকতা ও আদর্শের মাধ্যমে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন। একজন মানুষ শুধু শারীরিকভাবে জন্মগ্রহণ করলেই পূর্ণতা পায় না, তাকে সুশিক্ষিত হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে হয়। শিক্ষক সে আলো দেন যা মানুষের অন্ধকার দূর করে এবং তাকে সঠিক পথে পরিচালিত করে। তাই শিক্ষকের দেওয়া মানুষকে নতুন জীবনের সূচনা করে দেয়, যা দোসর জন্ম নামেই পরিচিত। গ, উদ্দীপকের বায়েজিদের মাঝে বন্দনা কবিতার যে দিক প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। বায়েজিদ বোস্তামীর চরিত্রে বন্দনা কবিতার মায়ের প্রতি গভীর শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ত্যাগের মূল্যায়ন ফুটে উঠেছে। কবি বলেন, মা পিঁপড়ার ভয়ে সন্তানকে মাটিতে রাখেননি, তার নিখাত ভালোবাসার কোনো তুলনা নেই। বায়েজিদের ক্ষেত্রেও এই গুণ দেখা যায়। তিনি রাতভর মায়ের শিওরে দাঁড়িয়ে থাকেন, যাতে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই তাকে পানি দিতে পারেন। শিশু জন্মের পর একেবারেই দুর্বল থাকে, মাই তাকে স্নেহ ভালোবাসায় বড় করে তোলেন। কবিতায় কবি মাতৃস্নেহের মহিমা তুলে ধরেছেন, যা বায়েজিদের কাজে স্পষ্ট। মায়ের প্রতি এই আত্মত্যাগ ও ভালোবাসা একজন সন্তানের জন্য সর্বোচ্চ দায়িত্ববোধের পরিচায়ক। এছাড়া বায়েজিদের এই আচরণ শিক্ষকের প্রতি কবির শ্রদ্ধার ভাবের সঙ্গেও মেলে। যেভাবে শিক্ষকের দেওয়া শিক্ষায় একজন মানুষ পূর্ণতা পায়, সেভাবেই মায়ের স্নেহ ও ত্যাগ সন্তানকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। তাই বায়েজিদের কৃতজ্ঞতা ও দায়িত্ববোধ কবিতার মূল ভাবের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। ঘ নম্বর, প্রকাশিত দিকটিই বন্দনা কবিতার একমাত্র দিক নয়, মন্তব্যটির পক্ষে তোমার যুক্তি দাও। হ্যাঁ, বন্দনা কবিতার মূল ভাব মাতা পিতার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা হলেও এটি এর একমাত্র দিক নয়। কবিতায় শিক্ষকের প্রতি গভীর শ্রদ্ধার বিষয়টিও গুরুত্ব পেয়েছে। কবি বলেন, শিক্ষক তার দ্বিতীয় জন্মদাতা। পিতামাতা সন্তানকে জন্ম দিলেও শিক্ষক তাকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলেন। তাই কেবল পিতামাতার প্রতি শ্রদ্ধাই নয়, গুরুভক্তিও কবিতার অন্যতম দিক। এছাড়া কবি আশেপাশের আপনজন, সমাজের গুরুজন ও সভাসদদের প্রতিও শ্রদ্ধা প্রদর্শন করেছেন। তিনি বলেন, সামাজিক জীবনে অনেকের অবদান থাকে, যাদের কারণে একজন ব্যক্তি সফলতার পথে এগিয়ে যেতে পারে। তাই সবার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, কবি তার সাফল্যের জন্য সবার দোয়া কামনা করেছেন। তিনি মনে করেন, জীবনে উন্নতি পেতে হলে আল্লাহর রহমত, গুরুজনদের দোয়া ও সমাজের সমর্থন প্রয়োজন। এই দৃষ্টিভঙ্গি কবিতাকে শুধু ব্যক্তি পর্যায়ের কৃতজ্ঞতার বাইরে নিয়ে গিয়ে বৃহত্তর মানবিক ও আধ্যাত্মিক প্রেক্ষাপটে দাঁড় করায়।
সুতরাং বন্দনা কবিতা শুধু মা বাবার প্রতি শ্রদ্ধার বর্ণনা নয়, বরং এটি গুরুভক্তি, সামাজিক কৃতজ্ঞতা ও আধ্যাত্মিক বিশ্বাসেরও প্রতিচিত্র। কবিতার এই বহুমাত্রিকতা বুঝতে পারলেই আমরা এর প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে পারব। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এখান থেকে অন্য যে কোনো একটি কবিতা নিয়ে আলোচনা করব, তোমাদের সিলেবাসে যে কবিতাগুলো আছে তার মধ্যে থেকেই। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছ নবম শ্রেণীর বাংলা বইয়ের ১৫৯, ১৬০ এবং ১৬১ পৃষ্ঠার বন্দনা কবিতার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।